হুম।
Back to my channel Hariharpara Physical Academy. আজকে দুজন স্টুডেন্ট আমাদের হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে অ্যাডমিশন হতে এসছে। তো আমরা জেনে নেবো কোথা থেকে এসছে এবং তাদের পরিচয় আমরা জেনে নেবো। কাছে এসো। হ্যাঁ, বলছি তোমার নাম কি?
সাত
সাফিকুল শেখ। কোথা থেকে এসেছো?
ছয়গুলি পশ্চিম
ছয়ঘড়ি পশ্চিমপাড়া। তো এইখানে অনেক জায়গায় একাডেমি আছে, তো এখানে এসেছো, তো এখানকার কিছু সুবিধা বা কিছু ভালো কিছু দেখেছো না এমনি হঠাৎ করে চলে এসেছো?
না, অবশ্যই স্যার সুবিধা দেখেই এসেছি, কেননা মানুষ সুবিধা ছাড়া তো অন্য জায়গায় যাবে না। আছে কিছুটা পড়াশোনার এই ফ্যাসিলিটি বা আপনার গাইড বলুন, এইসব দিক থেকে আমাকে ভালো লাগলো, সেই হিসাবে আমি খারাপ
একদম সঠিক তুমি শুনেছো। তোমাদের ওইদিকে বালির বালিরঘাট বালিরঘাটের একটা ছেলে ছিল, ও এবছরই আর্মি অগ্নিবীরের সিলেক্টেড হয়েছে। তো এখন কোন ক্লাস তোমার?
এইচএস পাস করলাম
কলেজে ভর্তি হয়েছো কি?
ফার্স্ট ইয়ার। না।
First year. তো ঠিক আছে, কলেজে তুমি অ্যাডমিশন নেবে, সেই সঙ্গে বিশেষ করে এই ডিফেন্সের এইদিকে ফোকাস দাও। চব্বিশ এবং পঁচিশ সালে প্রচুর ভ্যাকান্সি রয়েছে, তোমরা খাটলেই চাকরি হবে। একদম তোমার সিদ্ধান্ত খুব ভালো। তো আপনি কে হচ্ছেন?
আমি বাবা, সাকিবুল শেখের বাবা আমি।
আপনি বাবা। তো এখানে এসছেন, এখানকার এখানে হঠাৎ করে এখানে আসলেন কেন? অন্য কোথাও তো যেতে পারতেন।
দেখুন, বাবা মায়ের বাবা মাই তো চায় যে ছেলে ভালো থাকুক, ভালো করুক, ভালো করুক। বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখেছি, তবে আমার চারিদিক থেকে খোঁজ নিয়ে যেটা দেখলাম, আমার মনে হলো যে এই জায়গাটাতেই ভালো ফ্যাসিলিটি, শিক্ষার দিক দিয়ে বলেন, গাইডের দিক দিয়ে বলেন, চাকরির দিক দিয়ে বলেন, থাকার দিক দিয়ে বলেন, সমস্ত কিছু মিলিয়ে আর কি আমার মনে হলো যে এই জায়গাটাই আমার সঠিক জায়গা বলে মনে হলো। তাই চেষ্টা করলাম যে এখানেই ভর্তি করি। আর এখানে ভর্তি করেছি, আমি তো চাই যে অবশ্যই আমার ছেলে দেশের কোনো কাজে লাগুক। এই চাকরিটা শুধু আমার কিছু টাকা পয়সা পাওয়ার এইটা ফ্যাক্টর নয়, আমি চাই যে আমার ছেলে দেশের জন্য কিছু করুক, দেশের জন্য কিছু করুক।
একদম একদম
আমার আমাদের মতো সব বাবা মা যেমন যেমন অনেকেই বলে যে আর্মির চাকরি ভালো না, হ্যান ত্যান অমুক তমুক। আমাদের এইরকম কথা যদি সব বাবা মাই বলে তাহলে আমাদের দেশের কি হবে, আমাদের দেশের কি হবে তাহলে?
একদম একদম ঠিক বলেছেন।
তাহলে আমাদের ছেলেগুলো আমি যদি বলি যে যাবে না, ও যদি বলি যাবে না, তাহলে আমার দেশটার কি হবে? তাই আমি চাই আমার ছেলে দেশের কোনো কাজে লাগে।
ধন্যবাদ আপনাকে। একদম একজন দেশলোকের পিতা হবেন, এটা
হ্যাঁ, আমি এটাই চাই,
খুব ভালো। আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আপনার কাছে পয়সাটা কোনো ফ্যাক্টর না, কিন্তু একজন ছেলে যে একজন দেশত্ববোধক ছেলে দেশকে রক্ষা করবে এবং আপনার ছেলেকে দেশ রক্ষা করতে দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ফ্যাক্টর না।
এইরকম আপনার মতন সব বাবা মায়েরই দরকার যে বিশেষ করে এই দেশ রক্ষা করার জন্য ছেলেকে আমাদের বিভিন্ন মিলিটারি বা প্যারা মিলিটারিতে পাঠানো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই স্বপ্ন সফল হোক। আচ্ছা, আরেকজন ভর্তি হতে এসছে আমাদের এই সেন্টারে। তোমার নাম কি?
মারুফ হোসেন,
মারুফ হোসেন। কোন ক্লাসে পড়ো?
Second
Second sem. কোন কলেজ?
মুর্শিদাবাদ মহাবিদ্যালয়।
আরো তো অনেক লাইন আছে, তুমি হঠাৎ করে এই লাইনে সিদ্ধান্ত নিলে কি ব্যাপারে বলো?
আর্মিতে আমার ড্রিম, আর আমি ভালো লাগে আর্মি।
আর্মি তোমার স্বপ্ন, তোমার স্বপ্ন সফল হোক। তো এটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ,
আপনার কয় ছেলে?
একটাই
একটা ছেলে আপনি এই লাইনে দিচ্ছেন, তার মানে কি?
আমার একটাই ছেলে, একটাই মেয়ে, কিন্তু দু মেয়ে পড়াশোনা করে, মেয়েটাই এসএসবি কাজ করে,
হ্যাঁ, আপনার মেয়ে এসএসবি তে চাকরি পেয়েছে।
পেয়েছে
কতদিন আগে চাকরি পেয়েছে?
বছর চারেক হচ্ছে।
এখন পোস্টিং কোথায়?
এখন আপাতত বারাসাতে।
একটা ছেলে একটা মেয়ে, একটা মেয়ে আপনার এসএসবি তে চাকরি করছে আবার।
মেয়েরও মেয়েরও স্বপ্ন ছিল যে দেশের কাজ করব, ছেলেরও স্বপ্ন যে দেশেরই কাজ করবো। দিদি যেমন করে আমিও করবো।
এবং আপনার আপনার ইচ্ছা কতটা এই লাইনে?
ইচ্ছা আছে বলেই তো আজ এখানে এসেছি। ইচ্ছা যদি না থাকতো তাহলে তো এখানে আসতাম না, তাহলে তো আরো অনেক কি অল্প যেতাম।
তবে এখানে এই সেন্টারে আমি অনেক পিতাকে দেখেছি বা গার্জেন এসছে, তবে আজকে যে দুজন গার্জেন এসছে এদের দুজনেরই একটা করে ছেলে। তো খুবই ভালো লাগলো যে এদের একটা ছেলে, অথচ এরা বিশেষ করে ছেলেকে দেশ সেবা হিসাবে এরা নিযুক্ত করতে চায়। এই জন্য দুই বাবাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেখে সত্যি গর্ববোধ হচ্ছে। তো আপনারা আশীর্বাদ করবেন আপনার ছেলেরা যাতে তাড়াতাড়ি এখান থেকে সফলতা অর্জন করে দেশ সেবায় নিয়োজিত হতে পারে। ধন্যবাদ আপনাদের। আবার বলছি, তোমরা একজন সঠিক গাইডের মাধ্যমে চলে এসো হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে। এই একাডেমিতে এসে তোমার এবং তোমার মা বাবার স্বপ্ন পূরণ করো। তাই আজই যোগাযোগ করো হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে। আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে তোমরা ফোন করে অতি শীঘ্রই আমাদের এই হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে যোগাযোগ করো।